এই বাবা মা দুইজন চোখে দেখতে পায় না, বাচ্চাটাকে দুধ খাওয়াতে পারতো না, মানে এমন অবস্থা, ভাতের ফ্যান খাওয়ায় রাখতো, তাই তো?
হ্যাঁ দাদা, খুব করুণ অবস্থা ছিল, সে ভিডিও বলার মতন না তরুণদা।
হ্যাঁ, এত কষ্ট করে।
সেদিন
ভালো আছেন?
না দাদা, ভালো নেই।
কেন, কি হয়েছে?
আর এই কষ্ট, সারা জীবন কষ্ট, কী করে চালাবো, সংসার চালাবো?
কেন সংসার চালাতে পারছেন না?
না, চালাতে গেলে খুব কষ্ট হয়ে যাচ্ছে। এই একটা বাচ্চা নিয়ে খাবার কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে।
আচ্ছা, তুমি কেমন আছো?
কষ্ট ভীষণ হচ্ছে, এমনি তো ভারী বৃষ্টি হচ্ছে, আর এই সন্তান নিয়ে আমি কাজে কমে যেতে পারি না। আমার দাদা এসে পুকুর বন্ধ করেছে, আর ওই যে আপনি কিছু টাকা দিয়েছিলেন সেই টাকা দিয়ে আমি কিছু টাকা খাওয়া খরচার পর আমার 2-4 হাজার টাকা ছিল, সেটা দিয়ে আমি করেছি ওই অবধি। দাদা আমার কাছে একটা পয়সা নেই, চাল সবজি আপনি নিজে চোখে চেক করে যান, কিচ্ছু পাবেন না দাদা। আমি এখন শূন্য স্থানে বসে আছি, একাদশী করছি, একটা ফলও কিনে আনি তরুণ দা, একদম বাস্তব, একটা ফলও না কিনে আনি আমরা বসে একাদশী করছি দুজনে।
হাফ দিন তো খাওয়াই, হাফ দিন অর্ধেক দিন তো খাওয়াই হয় না।
কারণ আমি এইভাবে চলছি দাদা, খুব কষ্ট আর দুঃখের মধ্যে আছি। ঘরটা আপনি দেখুন দাদা ভাই, ঘরটা
ও কষ্টের মধ্যে চলছি দাদা।
আচ্ছা আচ্ছা
এখন আমি কমপ্লিট করে উঠতে পারিনি দাদা, আমার কাছে আর পয়সা নেই দাদা। দাদা গরিব মানুষ, পরিযায়ী শ্রমিক, বাইরে বাইরে কাজ করে।
আচ্ছা, আপনার দাদা এসছে।
হ্যাঁ, আগে থাকতে দেখে গেছিলেন আমার কী হাল ছিল, আমি খেতে পারতাম না, বাচ্চাকে কি চেহারা বাচ্চা দেখে গেছিলেন, যা কিছু পয়সা দিয়েছেন দাদা, আমি কষ্ট কষ্ট করে এখানে চলেছি।
আচ্ছা আচ্ছা, যাই হোক বন্ধুরা, আমি আজকে এসেছি, এটা হচ্ছে তেঁতুলিয়া, তেঁতুলিয়া বর্ডারের কাছে যে বাচ্চা মেয়েটাকে যা আপনারা সবাই জানেন যে দুধ কিনে খাওয়াতে পারছিল না, আমি এসে প্রত্যেক মাসে আপনাদের দুধের পয়সা বলেছিলাম, দিয়েছিলাম তো?
হ্যাঁ দাদা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তারপরে আপনার বাচ্চাকে নিয়ে আপনি মামার বাড়িতে, আপনার ভাই বাড়ি, বাপের বাড়িতে চলে গেছিলেন।
হ্যাঁ হ্যাঁ, গেছিলাম।
আচ্ছা, আমি একবার এসে মাঝে ঘুরে গেছিলাম, এসে দেখি আপনার কেউ বাড়িতে নেই। আসুন দেখি কেমন হয়েছে ঘরটা, দেখি আসুন।
আমি কিচ্ছু চান না,
ঘরে এখনও ঢোকেননি?
কমপ্লিট হয়নি না, এখনও ঢুকতে পারছি না তো, মাটি দিতে হবে।
না, ঢুকতে পারছি না, নরম তো স্যাঁতস্যাঁতে, এখন বারান্দা তো পুরো নরম হয়নি,
খুব অসহায় দাদা, খুব অসহায় আমি,
ঘরটা তো অনেক নিচু হয়ে গেছে, আর একটু।
নিচু, আরও মাটি দিতে হবে, তারপরে আমরা যেতে পারবো।
অনেক টাকার মাটি এখনও দাদা
অনেক
আচ্ছা,
দোকানে।
টাকার মাটি কিনতে হবে।
তাহলে এখন কি লাগবে?
এখন দাদা সর্বপ্রথম বাচ্চাকে সুস্থ রাখতে গেলে আমার খাওয়া দাওয়ার ব্যবস্থাটা বাচ্চার আগে।
মানে খাওয়া দাওয়া, বাজার লাগবে?
হ্যাঁ দাদা, না তেমন
বাজার নেই কিছু?
না, বাজারে তো
কিছু নেই।
আচ্ছা আচ্ছা, কী খাওয়াইছেন আজকে?
কিছুই নেই।
আজকে ডাল বড়মা রান্না করেছিল
তো ডাল ভাত খাইছে, বড়মা ডাল ভাত করেছিল, আর একটু মাছ ছিল দিয়ে।
আচ্ছা, আপনার দাদা কোথায়? ডাকুন দেখি।
আমার দাদা।
আচ্ছা আচ্ছা, ভালো আছেন তো?
হ্যাঁ ভালো।
আচ্ছা, যাই হোক, এনাদের কষ্ট কেমন তো সবই তো দেখতে পাচ্ছি সবই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
ওই আপনার আবার তো আছে বলে আমি একটু সুস্থ হয়ে আছি, বাড়িতে আছে বলে, আর না আমার অগাধ কষ্ট হতো। ও বাড়িতে এসে কম বেশি
কাজে
হ্যাঁ,
আমার
কাজকর্ম তো যেতে পারে না, মুশকিল হয়ে যায়।
আবার সব খরচা ওই চালায় বর্তমানে।
দাদা দেখছে নাকি?
তাই কম বেশি যা করতে হয় ভাই, এই করলে মনার জন্যেই,
আচ্ছা আচ্ছা, কাঁদছে কেন?
ও না হলে তো
হ্যাঁ, কান্না করছে কেন?
আমার চুপ করো, আমার চুপ করো, চুপ করো। ও ও ও ওই যে জেঠু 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 জেঠু।
মানে খাওয়া দাওয়া ঠিক মতন হচ্ছে না মনে হচ্ছে। খাওয়া দাওয়া হচ্ছে ঠিক মতন দাদা?
কষ্ট তো হয়।
না আমাদের তো কষ্ট হচ্ছে দাদা।
কষ্ট হচ্ছে?
হ্যাঁ
কষ্ট, ভালোই কষ্ট হচ্ছে দাদা।
আচ্ছা, তাহলে কি করে দিলে হবে? বাজার করে দিলে হবে?
হ্যাঁ, বাজার করে দিলে হবে দাদা।
বাজার লাগবে?
হ্যাঁ
তাহলে আমি বাজার করে দিই আপনাদেরকে সব।
মেন বাচ্চাটা নিয়ে আসবে তো, এর নিচে মাটি খুব নরম, ও একটু ইট পাতায় দিয়ে করতে পারলে ভালো হতো।
হ্যাঁ
আমিও তো বাইরে থাকি, অত পয়সা আমার কাছে নেই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি চেষ্টা করছি।
ইটের সোলিং দিয়ে বাচ্চা নিয়ে
হ্যাঁ, দেখি এখন আপাতত আপনাদের খাবার ব্যবস্থাটা করে দিই, ঠিক আছে?
আসুন দাদা।
আপনাদের যে খাবার কষ্টটা সেটা যাতে না থাকে। হ্যাঁ ঠিক আছে, করে দিলে ভালো হবে।
একটু ইটের
হ্যাঁ দাদা, অসংখ্য ধন্যবাদ দাদা।
হ্যাঁ ভালো হবে।
চোখের জল, আপনাকে অনেকবার আমি ফোন করেছি দাদা, আমি খুব কষ্টে পড়ে গেছিলাম, আমার ঘরে খাবার চালও নেই দাদা। আপনি দেখুন,
কোনো কাজ বাজ না করলে আপনাদের এইভাবে চলবে কি করে?
কোনো কাজের তো অপশান পাচ্ছি না, যেটুকু যা কাজ জানি তা কোথাও তো কেউ নেয় না, কী করবো?
আচ্ছা
নরেন্দ্রপুর থেকে কিছু কিছু কাজ শিখে আসছিলাম, তো আমি কোথাও আমার হয়নি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আপনারা থাকেন, আমি এসে কথা বলছি।
নরেন্দ্রপুর স্কুল থেকে বেরো আসার পর তো বেকার।
হ্যাঁ, আমি কিছু বাজার টাজার করে নিয়ে আসি। হ্যাঁ ঠিক আছে,
দেখেন ওদের এই ইটের সোলিংটা করা যায় নাকি কোনোভাবে?
ইটের সোলিং, ঠিক আছে, আমি চেষ্টা করবো। হ্যাঁ ঠিক আছে, ইটের সোলিং করতে কীরকম লাগে একটা মিস্ত্রি দেখে আমার বাজেটটা দেবেন, আমি দেখবো চেষ্টা করে। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ আচ্ছা, আপনি থাকেন, আমি বাজার করে নিয়ে আসছি। হ্যাঁ, কী লাগবে?
আগে দাদা।
চাল টাল সবই তো লাগবে নাকি?
হ্যাঁ দাদা, চাল
হ্যাঁ কিছুই নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। চাল আছে তো? আলু আছে? হুম ঠিক আছে, লেখেন।
3377।
3377 টাকা অনলাইন করে দিচ্ছি। হ্যাঁ
377 received on PhonePe.
হয়ে গেছে সব?
হুম।
ঠিক আছে, এখানে রাখো। হুম, এক বস্তা চাল আছে, হ্যাঁ, 10 কেজি আলু আছে, তেল আছে, সাদা তেল আছে, আর হচ্ছে গিয়ে আপনার সর্ষের তেল আছে, দুটো এনেছি।
হ্যাঁ দাদা,
হ্যাঁ, 1 লিটার করে। আপনার মাথায় দেওয়া নারকেলের তেল এনেছি, বিস্কুট আছে 2 প্যাকেট, পেঁয়াজ আছে 1 কেজি, চিনি আছে, ডাল আছে 2 কেজি, ডিম আছে 1 ট্রে, মুড়ি 1 কেজি। আর এখানে যাবতীয় যা যা লাগবে, সার্ফ থেকে শুরু করে সাবান, মশলাপাতি যা যা লাগবে সব এনেছি। হ্যাঁ, আর আপনার মেয়ের জন্য এই যে বাসন মাজা সাবানও এনেছি, আর আপনার মেয়ের জন্য দুটো ল্যাক্টোজেন ফোন নিয়ে এসেছি।
নে ওইটা নে।
দাদা খুব ধন্যবাদ দাদা ভাই, মেয়েটার দুধটা নিয়ে আসছেন, আমরা খুব খুশি দাদা।
ঠিক আছে, এই দুটো আপনার মেয়েকে খাওয়াবেন, ঠিক আছে?
হ্যাঁ
না আমরা অনেক
এখানে হ্যাঁ
দুধটা দিন দাদা, খুব খুশি গো দাদা
উপকৃত,
হ্যাঁ না,
আমরা দুধের জন্য,
খুব খুশি হয়েছি,
আর
এই দুধটাই তো আমার মানের জন্য।
কারণ আমাদের তো খুব কষ্ট ছিল।
না বাবা,
জন্য এইটা, হ্যাঁ দুধ পেয়ে দেখেন কি করছে। ধরো ধরো ধরো, নাও।
হাত ধরো।
হ্যাঁ এই তো, এটা খাবাই। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, যে বাজার টাজার করেছি আপনারা দেখেছেন, শুনেছেন তো? আপনারা তো দেখতে পান না, শুনেছেন তো দাদা?
হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, বাজার কোনো জিনিস কম নেই তো?
না
না না কম নেই।
দাদা তোমার জন্য কিন্তু আমরা কিছুটা বেঁচে আছি, না তো আমরা তো বাঁচার ইচ্ছা ছিল না আমাদের।
দাদা, যা দিয়েছেন চাল ডাল সত্যি With your good donation.
আচ্ছা আচ্ছা
অনেকটা সাহায্য পেয়ে আমরা অনেক
আমার আর কিচ্ছুই ছিল না দাদা
ঠিক আছে,
খুশি, আমাদের
ঘরে।
খাবেন।
কিছুই ছিল না।
হ্যাঁ, আর বন্ধুরা আপনারা এই যে দেখতে পাচ্ছেন, এই 18 মাসের বাচ্চা ছিল তখন, আপনারা সবই দেখেছেন যে দুধ কিনে খাওয়াতে পারে না এই পরিবার। আমি এসে ভিডিও করে গেছিলাম তেঁতুলিয়ায়, এই বাবা মা দুইজন চোখে দেখতে পায় না, বাচ্চাটাকে দুধ খাওয়াতে পারতো না, মানে এমন অবস্থা, ভাতের ফ্যান খাওয়ায় রাখতো, তাই তো?
হ্যাঁ দাদা, খুব করুণ অবস্থা ছিল, সে ভিডিও বলার মতন না তরুণ দা, সেদিন তুমি দেখেছো দাদা
হ্যাঁ, এত কষ্ট করে,
না, আপনি
ভাই। এখন
হ্যাঁ সে কী পরিস্থিতির মধ্যে ছিল আপনারা সবাই দেখেছেন।
ছিলেন বলে আমাদের অনেকটা উপকার হয়েছে।
আবার সেই জায়গায় এসেছিলাম, আপনি আবার এসছেন দাদা ভাই, এই যে চাল ডাল মেদ দুধ।
হ্যাঁ, আবার এসে আমি সব বাজার টাজার করে দিয়ে গেলাম। হ্যাঁ, আর আপনারা দেখেছেন এই যে ওনার দাদা এসছে, ওনার দাদা বাইরে ছিল, দাদা এসে এই জায়গাটা ভরাট করে ঘরটা, হ্যাঁ পুকুরটা ভরাট করে যে ঘরটা করেছে, তাতে আর আমি কিছু টাকা দিয়ে গেছিলাম।
এখানে একটা পুকুর ছিল, 25,000 টাকা খরচা হয়েছে। হ্যাঁ, আপনার কিছু টাকা ছিল, ও খরচা
হ্যাঁ
হ্যাঁ, আমি কিছু টাকা ছিলাম, সেই টাকা দিয়ে বাদ বাকি ওনারা এই ঘরটা করেছে।
বাচ্চা করে যা ছিল তাই দিয়েই ঘরটা করছিল।
মানে এই ঘরটা ওনারা থাকবে, কিন্তু এই বাচ্চাটা নরম মাটি তো, ওর জন্য একটু বাচ্চাটার একটু অসুবিধা হবে, ওর জন্য এখনও পর্যন্ত ঘরে ঢুকতে পারেনি, ওইখানেই আছেন, তাই তো?
হ্যাঁ, ওখানে আছি দাদা।
তা আপনারা যদি কেউ সহযোগিতা করেন, এই অন্ধ মা বাবা এই ছোট্ট বাচ্চা নিয়ে থাকে, যদি কেউ যদি পারেন তো এই মেঝেটা করতে মোটামুটি 5-7 হাজার টাকায় হয়ে যাবে।
হ্যাঁ, ওইরকম 5-7 8।
5-7 হাজার টাকা হলে হয়ে যাবে। যদি কেউ আপনারা সহযোগিতা করতে চান এই অন্ধ মানে বাচ্চার মা বাবাকে, তাহলে আপনারা কেউ আমার সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে আমি এটা করে দিতে পারবো।
আর খাওয়াতে পারছি না তো, এত কষ্টের মধ্যে চলছি।
আমি সাধারণ সবার সব প্রান্তে মানুষের কাছে আমি জোরাত করে অনুরোধ করছি দাদা ভাই, আমাকে এই রিকোয়েস্টটা করুন, আমার এই বাচ্চাটা নিয়ে যাতে আমি সুস্থভাবে বাঁচতে পারি
গ্যাস নেই যে গ্যাস ভরবো, গ্যাসের পয়সা নেই, গ্যাস ভরবো, খাওয়াতে পারছি না, গ্যাস শেষ, তারপরে
আচ্ছা ঠিক আছে, আপনারা খুশি হয়েছেন তো এখন?
তরুণদার মারফত।
পারছি না। হ্যাঁ, এখন
হ্যাঁ দাদা, আমরা খুব
আচ্ছা ঠিক আছে, আপনারা এগুলো খাওয়া দাওয়া করবেন, আর আমি কিছু পয়সা দিচ্ছি।
আমরা খুশি।
হ্যাঁ, যদি আরও কিছু বাচ্চা দুধ ফুদ কিনতে লাগে আপনারা এনে খাওয়াবেন। হ্যাঁ, এখানে 1500 টাকা আছে ধরুন, এই যে নেন, এখানে 1500 টাকা আছে, এই 1500 টাকা আমি আরও দিয়ে গেলাম, আপনার কিছুটা কাজে আসবে। যদি কোনো জিনিসে যদি লাগে বাচ্চার জন্য অসুবিধা হলে আপনি সেগুলো আনবেন, ঠিক আছে?
হ্যাঁ হুম আগে দাদা।
হ্যাঁ, খুশি হয়েছেন?
হ্যাঁ
হ্যাঁ দাদা, আসি তাহলে, ভালো থাকবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ হুম, হ্যাঁ হ্যাঁ, আমি এটা দেখছি, মানে 5-7 হাজার টাকার মধ্যে হয়ে যাবে তো?
এটা একটু দেখবেন কাইন্ডলি, এটা একটু দেখবেন। ও পুকুরটা ওইরকম 5-6 হাজার টাকার মধ্যে হয়ে যাবে একদম।
5-6 হাজার টাকার মধ্যে হয়ে যাবে। ঠিক আছে, যদি না আমি চেষ্টা করবো করে দেওয়ার জন্য, ঠিক আছে?
হ্যাঁ, এটা একটু দেখবেন, আমার আর কোনো ঠিক আছে, আমি
ঠিক আছে, আপনারা খুশি হবেন তো তাহলে?
হ্যাঁ
হ্যাঁ
যতদূর পারি করে দিচ্ছি।
হ্যাঁ, খুব
দাদা, আমরা ভীষণ খুশি
হ্যাঁ, মানে
খুশি হবো।
হবো দাদা।
এটা কি মেঝে করবেন নাকি ইট পাতিয়ে ওর
হ্যাঁ হ্যাঁ, ইট পাতিয়ে ওর উপরে রাব ঢালাই দেওয়া।
আরে রাব ডালাই।
উপরে রাব ঢালাই দিয়ে দিলে বাচ্চাটা তাহলে থাকতে ভালো।
হ্যাঁ, থাকতে পারে।
ঠিক আছে, আমি করে দেবো, চিন্তা নেই।
না, আপনার দয়ায় ভালোবাসা আমরা কিছু পেয়েছি।
হ্যাঁ, আশা করি হয়ে যাবে। হ্যাঁ, আমার যা ভিডিও দেখে যারা, ঠিক আছে, তারা কিছু সহযোগিতা করলে আমি দিয়ে বাদ বাকি দিয়ে করে দেবো, ঠিক আছে?
হুম হুম। আমি মানে বাইরে কাজ করি তো, আমি
হ্যাঁ
হ্যাঁ, ভালো থাকবেন।
যতদূর পারি করে দিচ্ছি।
হ্যাঁ, আসি, টাটা।
হ্যাঁ, নমস্কার দাদা।
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও,
হ্যাঁ টাটা।
নমস্কার।
আচ্ছা।
টাটা দাও।